শেখ, চুল কাটার সুন্নত নিয়ম কি? চুল কাটার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রেখেছেন বাবরি, যেটা কাঁধ পর্যন্ত অথবা কানের লতি পর্যন্ত, বা কান বা কাঁধের, কানের লতির একটু নিচে, কান এবং কাঁধের মাঝামাঝি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রেখেছেন। এইভাবে যদি কেউ চুল রাখতে চান, রাখতে পারবেন, তবে সেক্ষেত্রে চুলের যত্ন করতে হবে। পাশাপাশি চুল আপনি এক সমান করে যদি কাটেন, এটাও জায়েজ আছে। এক সমান করে কাটবেন, মাঝখান দিয়া বেশি, ওই যে আমার ছেলে বলল, মাঝখান দিয়ে চুল রাখে আর চারপাশ দিয়ে গোল করে কামিয়ে ফেলে। আরো সহজে বুঝবেন, এটাকে আমাদের ফেনী নোয়াখালীতে যারা ছোটখাটো চুরি করতো, সেটাকে আমাদের ফেনী নোয়াখালী ভাষায় কয় ছেঁচড়া চোর, ডিম চোর, মুরগি চোর, হাঁস চোর, এইসব চোরের নাম হইছে আঞ্চলিক ভাষায় ছেঁচড়া চোর। এই ছেঁচড়া চোরেরা বেশি মাইরটাইর দেয় না, চুল কিছু রাখে, চুল কিছু রাখে আর কিছু কেটে দেয়। ওই ছেঁচড়া চোরের স্টাইল হয়েছে বর্তমান কিছু যুবকদের স্টাইল, ঠিক না? তো এই যে মাঝখানে চুল রাখলেন আর চারপাশে কামিয়ে ফেললেন, এই পদ্ধতিতে চুল রাখা হারাম, এইভাবে চুল কাটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বুখারীতে হাদিস আছে, নাহা রাসূলুল্লাহি আনিল কজা, কজা পদ্ধতিতে চুল কাটা নিষেধ। কজা পদ্ধতি কোনটা? মাঝখানে চুল বেশি থাকবে আর চারপাশ দিয়ে একদম ছোট্ট করে কামিয়ে ফেলবে, এই পদ্ধতিতে কাটা যাবে না। এক সমান করে কাটতে পারেন অথবা বাবরি রাখতে পারেন। মাথার চুল কামিয়ে ফেললে এটাও জায়েজ আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাতেন, তবে এটাকে সুন্নত মনে করা যাবে না যে মাথার চুল কামিয়ে ফেলা এটা কি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার চুল কামিয়ে ফেলতেন এমন প্রমাণ পাওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাতেন, তবে তিনি সেই ক্ষেত্রে বলেছেন, আদাউতু রাসি, আমি আমার মাথার সাথে শত্রুতা করলাম। কেন? উনি বলেন যে কুনতু রাজুলান মাজ্জান, ওনার খুব গোসল ফরজ হতো, এই জন্য গোসল করতে হতো বেশি, তো যদি চুল লম্বা থাকতো, গোড়ায় যদি পানি না পৌঁছায়, এই জন্য তিনি কামিয়ে ফেলতেন। কেউ মাথা কামাতে চাইলে কামাতে পারেন, এক সমান করে কাটতে পারেন, কিন্তু মাথার মাঝখানে চুল বেশি রেখে চারপাশে গোল করে কামিয়ে ফেলা, ইসলাম এটাকে সমর্থন করে না। বাবরি চাইলে বাবরিও রাখতে পারেন।